প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব মারুফা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে মারুফা। মারুফা নামের অর্থ বিখ্যাত, সুপরিচিত। তো চলুন মারুফা দিয়ে মেয়েদের ইসলামিক পঞ্চাশটি অর্থসহ নাম তুলে ধরি। মারুফা তাহমিদা অর্থ বিখ্যাত প্রশংসা। মারুফা তাফান্নুম অর্থ বিখ্যাত আনন্দ। মারুফা রুতবা অর্থ বিখ্যাত মর্যাদা। মারুফা তাসনিয়া অর্থ বিখ্যাত প্রশংসা। মারুফা তানহা অর্থ বিখ্যাত সুন্দরী। মারুফা নাওয়ার অর্থ বিখ্যাত ফুল। মারুফা তামান্না অর্থ বিখ্যাত আশা বা ইচ্ছা। মারুফা তাবাসসুম অর্থ বিখ্যাত মুচকি হাসি। মারুফা তাসনিম অর্থ বিখ্যাত জান্নাতের ঝর্ণা। মারুফা তাসলিমা অর্থ বিখ্যাত অভিনন্দন। মারুফা তাহসিনা অর্থ বিখ্যাত সুন্দর। মারুফা জান্নাত অর্থ উত্তম বেহেশত। মারুফা রাফসানা অর্থ বিখ্যাত আলো। মারুফা আক্তার অর্থ বিখ্যাত তারকা। মারুফা মানসুরা অর্থ বিখ্যাত বিজয়। মারুফা মুর্শিদা অর্থ বিখ্যাত পথ প্রদর্শিকা। মারুফা উমাইজা অর্থ বিখ্যাত সুন্দর। মারুফা রুবাইয়া অর্থ বিখ্যাত সুন্দরী নারী। মারুফা নুবাইরা অর্থ সর্বোত্তম পরিচিত। মারুফা ফাইরুজ অর্থ বিখ্যাত সমৃদ্ধশালী। মারুফা মাহমুদা অর্থ বিখ্যাত প্রশংসা। মারুফা ফাহমিদা অর্থ বিখ্যাত জ্ঞানী। মারুফা মুসকান অর্থ বিখ্যাত হাসি। মারুফা আশরাফি অর্থ বিখ্যাত সম্মানিত। মারুফা আফরিন অর্থ বিখ্যাত প্রশংসা। মারুফা মানহা অর্থ বিখ্যাত পথ বা রাস্তা। মারুফা আফসানা অর্থ বিখ্যাত গল্প। মারুফা পারভিন অর্থ বিখ্যাত তারকা। মারুফা আজিজা অর্থ বিখ্যাত মূল্যবান। মারুফা আঞ্জুম অর্থ বিখ্যাত তারা। মারুফা বিলকিস অর্থ বিখ্যাত রানী।
মারুফা সুরাইয়া অর্থ বিখ্যাত নক্ষত্র। মারুফা রুকাইয়া অর্থ বিখ্যাত মর্যাদা। মারুফা রুসাইবা অর্থ বিখ্যাত ব্যাখ্যাকারী। মারুফা মাইমুনা অর্থ বিখ্যাত ভাগ্যবতী। মারুফা আনিসা অর্থ বিখ্যাত বন্ধু। মারুফা নুজাইরা অর্থ বিখ্যাত সুন্দর। মারুফা নুসাইরা অর্থ বিখ্যাত বিজয়। মারুফা নুসাইবা অর্থ বিখ্যাত ভাগ্যবতী। মারুফা জয়নাব অর্থ বিখ্যাত রূপসী। মারুফা ফাউজিয়া অর্থ বিখ্যাত বিজয়। মারুফা সুলতানা অর্থ বিখ্যাত রানী। মারুফা ইবনাত অর্থ বিখ্যাত কন্যা। মারুফা তারান্নুম অর্থ বিখ্যাত সুন্দর। মারুফা তাহমিনা অর্থ বিখ্যাত শক্তিশালী। মারুফা ইয়াসমিন অর্থ বিখ্যাত জেসমিন ফুল। মারুফা আইমান অর্থ বিখ্যাত ধার্মিক। মারুফা হাবিবা অর্থ সুপরিচিত প্রিয়। মারুফা রাবিবা অর্থ বিখ্যাত রানী। মারুফা আতিকা অর্থ বিখ্যাত দানশীল। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।